পূর্ব বর্ধমানের গলসি ১ নম্বর ব্লকের তিলডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত হল ঐতিহাসিক কেরাত, গজল, তাকরিক, মুকালামা ও কুইজ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও এই প্রতিযোগিতাটি আয়োজন করে মক্তবে মাহফিজুল কুরআন। দুদিনব্যাপী এই প্রতিযোগিতা গতকাল শুরু হয় এবং আজ শেষ হয়। জানা গেছে, রাজ্যের বিভিন্ন মক্তব থেকে প্রায় 750 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়। এছাড়াও প্রতিটি প্রতিযোগীকেই পুরস্কৃত করা হয়, যাতে সকলেই উৎসাহিত হন এবং ভবিষ্যতে আরও ভালো করার প্রেরণা পায়। এই ধরনের প্রতিযোগিতার আয়োজককে অত্যন্ত প্রশংসনীয় বলে উল্লেখ করেছেন আগত অতিথিরা। পুরসা মসজিদের পেশ ইমাম এই ধরনের প্রতিযোগিতাগুলির আয়োজনের জন্য মক্তব কর্তৃপক্ষকে সাধুবাদ জানানোর পাশাপাশি আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতেও এই ধরনের অনুষ্ঠানগুলি তরুণদের মধ্যে আরও বেশি আকর্ষণ সৃষ্টি করবে এবং ধর্মীয় শিক্ষার প্রতি তাদের আগ্রহ বৃদ্ধি করবে।
তো দুদিনব্যাপী কেরাত, গজল, তাকরির, মোকালামা, ইসলামিক কুইজ চলছে। আমরা সারা বাংলাকে নিয়ে করি, প্রত্যেকটি মক্তব এখানে অংশগ্রহণ করে এবং দুদিন ব্যাপী এটা চলে আমাদের।
কীভাবে চলছে এটা?
এটা চলছে, কেরাতের একটা পর্ব হয়, গজলের একটা পর্ব হয়, তাকরির, মোকালামা, ইসলামিক কুইজ। আর প্রত্যেকটি পর্বতে দুটো করে ভাগ আছে, একটা হচ্ছে ছাত্র, একটা হচ্ছে ছাত্রী। আর প্রত্যেকটি যে পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয়ের মধ্যেই সবেতেই ছেলে এবং মেয়ে ভাগ আছে। আর আমাদের অংশগ্রহণ করেছে সারা বাংলার মধ্যে 27টা মক্তব অংশগ্রহণ করেছে। আর আমরা first, second, third সকলকে প্রাইজ দিই, সম্মানীয় প্রাইজ দিই এবং যত বাচ্চা অংশগ্রহণ করে তাদের সকলকে আমরা প্রাইজ দিই।
কতজন অংশগ্রহণ করেছে?
অংশগ্রহণ করেছে এবারে 750 জন, মাশাল্লাহ।
এবছর এই অনুষ্ঠান কততম বর্ষে পদার্পণ করলো?
এটা 15তম বৎসর হচ্ছে।
কেন করছেন এটা?
এটা করছি সবার থেকে বড় জিনিস শিক্ষা। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই জন্য শিক্ষার জন্য করছি। আর আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে কি, এই কোরআনে ঐশী বাণী যেন দুনিয়ার কোনায় কোনায় পৌঁছে যায়, হাদিসের বাণী যেন দুনিয়ার কোনায় কোনায় পৌঁছে যায়, প্রত্যেকটি বাচ্চা বাচ্চি, গ্রামের জনসাধারণ সকলেই যেন কোরআনের বাণী যেন শিখতে পারে এবং তার এলেম যেন হাসিল করতে পারে, সেই জন্য।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মৌলানা রহমতুল্লাহ, আমি এই গ্রামের মক্তবে তাহফিজুল কোরআনের সম্পাদক।
অবশ্যই কয়েক বছর ধরে আসছি এবং আমি এখানে সঞ্চালকের দায়িত্বে সভাটা মোটামুটি আমি পরিচালনা করছিলাম। খুব ভালো লাগছে এবং এটাতে উপকার বলতে আমি যেটা মনে করি যে ছাত্রদের মধ্যে যে সুশৃঙ্খল এবং ছাত্রদের মধ্যে যে একটা স্পৃহা বা আগে বাড়ার একটা যে মানে মনের একটা ফুর্তি, এটা এখান থেকে অবশ্যই পাওয়া যায়। এবং তার থেকে আরও একটা বিষয় রয়েছে, একটা মুসলমান ঘরের একটা বাচ্চা বা ছেলে মেয়ে, তারা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরে সে ইসলামী তরবিয়াত, ইসলামী যে মানে রুলস, তার উপরে যে চলবে সেটা একটা শিক্ষার বিষয় রয়েছে। এখানে অবশ্যই শিক্ষণীয় একটা বিষয় নিয়ে আলোচনা হয় এবং তার সাথে সাথে বায়ান, গজল, কেরাত, এখানে ছাত্রছাত্রীদেরকে একটা স্পিড দেওয়া হয় বা ছাত্রছাত্রীদেরকে উৎসাহমূলক এই কাজটা করা হয় এবং আমার মনে হয় প্রত্যেকটা গ্রামে এরকম করা উচিত।
এই ধরনের যে প্রতিযোগিতা আয়োজন করছে যারা উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে অবশ্যই আমরা তাদেরকে সাধুবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো এবং প্রত্যেক গ্রামের এরকম ধরনের মাথা ব্যক্তি যারা রয়েছে তাদেরকে আমি মানে অনুরোধ করবো যে তারাও যেন এরকম সভার আলোচনা করে বা আয়োজন করে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ মিনারউদ্দিন, আমি পুরসা জামে মসজিদে পেশ ইমাম।
গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।